বিকেল হলে মন যে আমার করে ধাই ধাই।
যা বৃষ্টি হচ্ছে, বাজার যাওয়ার উপায় নাই।
ওর জন্যই তো আলু সেদ্ধ লুকিয়ে রেখেছিলাম।
এই কারণেই আলু আমি খুঁজে না পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আলু কাবলি বানাবো, তাই সরিয়ে রেখেছি। শসা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনে পাতা দিয়েছি। এরপরে লঙ্কা গুঁড়ো দিয়ে লবণ দিলাম। ভিজিয়ে রাখা ছোলা তো দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব। আমি ছুরি ভাজা তেল ছাড়াই বানিয়েছি, দারুণ রেসিপি ঠাসা। ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিলাম। দপদপ করে আলু কাবলি আমি খেয়ে নিলাম।
আলু খেয়ে আলু হচ্ছিস সবাই বলবে।
তারাই বলে যারা শুধু চলবে।